সেই সূর্য সন্তানদের অনেকেই ছিলেন কক্সবাজারে খুব আলোচনা আলোচনা তৈরি করেছে এই জিনিসটা আপনি কিভাবে দেখেন দেখুন নৈতিকভাবে ভাবে এটি সমর্থনযোগ্য নয় কারণ হচ্ছে যারা এই কাণ্ডটি করেছেন তাদের বিবেকের দংশন কেন হলো না আমার যা আশ্চর্য লাগছে কারণ অসংখ্য সহযোদ্ধার রক্ত মারিয়ে তারা কক্সবাজার চলে গেছে তাদের উচিত ছিল রাষ্ট্রীয় যে আয়োজনটি করা হয়েছে তাদেরই প্রতিষ্ঠিত সরকার সেখানে শারীরিকভাবে উপস্থিত থাকা সেটা না করে তারা চলে গেলেন কক্সবাজার এবং যখন তাদের জিজ্ঞাসাবাদ করা হলো বা জানানো হলো জিজ্ঞেস করা হলো তখন তারা একটা এমন জবাব দিয়ে দিলেন যেটি আসলে এই নৈতিক অপরাধে তাদের অপরাধিত করেছে অপরাধের হিসেবে তারা বললেন তারা বেড়াতে এসেছেন আচ্ছা আগে বেড়ানোর আর দিন খুঁজে পেলেন না তারা ওয়াই আমার ছাত্র আবু সাঈদ এবং মুগ্ধের রক্ত মারিয়ে যাওয়ার সামিল হলো এই কাজটি আপনার পরে যেটি জানা গেল অবশ্যই আইনডো আমি নিশ্চিত করে বলতে পারবো না সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস মহোদয়ের সঙ্গে একান্ত বৈঠক করবার জন্য তারা সেখানে গিয়েছে এবং পুলিশ সূত্রে জানানো হয়েছে যে পিটার হাস নামে কেউ এই রয়্যাল টিউলিপ বলে যে হোটেলটি নানিতে অবস্থিত এখন অবশ্য নাম পাল্টেছে সেখানে বোর্ডার হিসেবে চাননি মূলত তিনজন চীনা বোর্ডার সেখানে আছেন এছাড়া অন্য কোনো বিদেশি বোর্ডার নেই এখন এই যে আপনার ইভস এর মতো বিষয়টা চাল করে দেয়া হলো এটা তিনি ও খাওয়ার জন্য জল তৈরির চেষ্টা বললেন হাজির হতে পারেন আর পিটার হাস মহোদয় যখন আহ মাননবর রাষ্ট্রদূত ছিলেন তখন কিন্তু এরকম ধুম্র জল তিনি বা তাকে ঘিরে তৈরি হয়েছিল গেলেন শ্রীলঙ্কা বাহন এরোপ্লেনে পরে জানা গেল তিনি গেছেন স্বদেশ এই ধরনের আপনার লুকোচুরি অনেক সময় খেলা হয়ে থাকে এবং এই দস্তুর একেবারে নতুন নয় এবং তারই অনুবর্তী হয়েছেন বোধ এই নব তুর্কিরা ধন্যবাদ খুঁটিনাটি নানা নানাভাবে নানাজন করেছেন আপনার কাছে এমন কোন অনুসন্ধান আছে দেখুন আমি এই পুরো ঘোষণা পত্রটি পাঠ করেছি নানান সূত্র থেকে আমার কাছে এসছে এবং আমার কাছে মনে হয়েছে এটা বেসিক্যালি শেখ হাসিনার কাশিদা শিয়া ট্রেডিশনে আপনি দেখবেন যে মবিয়া তারপর পিয়াজিদের প্রতি অবসম্পাত দিয়ে নানান রকম কাশিদা রচনা করা হয় বা হয়েছে তো অনেকটা সেই ধারাবাড়িতে অনুসরণ করেছেন আমাদের এই বর্তমান হুকুমতের যিনি কান্ডারি ইউনুস মহোদয় তিনি বারংবার শেখ হাসিনার নানান রকমের শর্টকামিংস তুলে ধরবার চেষ্টা করেছেন এবং উপকারান্তরে শেখ হাসিনা কি আপনার প্রমিনেন্স দিয়েছেন তার এই ঘোষণার মধ্য দিয়ে জাতিবাচক অর্থে আর এখানে আমাদের প্রত্যাশা ছিল তিনি রীতির মতো বিশ্ব চমকে দেয়া নানান রকমের ঘোষণা এখানে সন্নিবেশিত করবেন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে শেষ অবধি বাংলাদেশ কোথায় গিয়ে উপনীত হবে তার নেতৃত্বে সেটি জানান দেওয়ার চেষ্টা করবেন তিনি নতুন নতুন ইনোভেশনের কথা বলবেন তেমনটিই ছিল প্রত্যাশা আপনার সেকেন্ড রিপাবলিক এবং সংবিধান নিয়ে পরিষ্কার বক্তব্য রাখবেন সেগুলোও কিন্তু এখানে অনুপস্থিত ফলে আপনার এটি যেমন জামাত ইসলামের নায়বি আমিরকে হতাশ করেছে তেমনি সকল আপনার সচেতন ব্যক্তি যার বাংলাদেশের তাদের হতাশ করে দেয় ভিন্ন ভিন্ন অবস্থার এখন তিনি তো আসলে সবাইকে ম্যানেজ করার চেষ্টা করেছেন এর মধ্যে দিয়ে ফলে ভাগের মা যেমন গঙ্গা পায় না এখানে অবস্থাটা তেমন হয়েছে। ধন্যবাদ এখানে কতবার যেহেতু কতবার সেহেতু কতবার আওয়ামী লীগ কতবার শেখ হাসিনা এটা সন্ধান এবং জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে যারা আসবেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে সংবিধানে অন্তর্ভুক্ত করা সংবিধানে অন্তর্ভুক্ত না করা পর্যন্ত এটা মূল্যহীন সেই গ্যারান্টিটা আপনি কি পাচ্ছেন দেখুন কাছে কাটান গোপে ফেল দেওয়ার মতো একটা বিষয় আপনার আপনার বাড়ির সামনে রাস্তাটা আপনি কাউকে লিখে দিলেন এ ধরনের কাণ্ড ফরাসি যে দেশে তিনি বসবাস করতেন সেই দেশে আছে বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার এটি তিনবার ঠগি

গবিন্দর নিজের বাড়িতে গিয়ে কথা যেমন অমল কারণ যিনি চলচ্চিত্র নির্মাতা ছিলেন সেরকমই একটি ইতিহাস রচনা করেছেন আমি তার আত্মীয়জনের সঙ্গে চেক ব্যাক করে শুনেছি ঘটনাটার সত্যতা আছে একেবারে গালগল্প নয় সংবিধানে এটা অন্তর্ভুক্ত যার রাজনৈতিক দলগুলা কি আপনার মনে হয় এর উপযুক্ত হতেছে দেখুন তারা এখন সিন্দাবাদের এই দত্ত থেকে নামাতে পারলে বাঁচেন সেই জন্য যা বলে তাই রাস্তা মাপেন নির্বাচনের তারিখ দেন মানে একজন সিনিয়র বলেই ফেলেছেন যে ভাই আপনি নীতিতে অপারগ হলে আমরাই তারিখ দেব মানে কতটা অধৈর্য হলে মানুষ এই রকম পর্যায়ে যায় এবং সবার ধৈর্যচ্যুতি ঘটিয়ে ফেলছেন তিনি এটা বলতেই হবে আওয়ামী লীগ একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক অংশ বাংলাদেশে টু ডে টু এখন আওয়ামী লীগকে মাইনাস করে অনেকে চিন্তা যেতে পারে দিন শেষে আওয়ামী লীগকে মাইনাস করে বাংলাদেশে রাজনীতি হবে না আওয়ামী লীগের একজন নেতাকে আজকে জিজ্ঞেস করেছিলাম আমরা এই জুলাই শহীদদের তারা কিভাবে উল্লাস করবেন ভবিষ্যতে যারা উত্তর দিয়েছেন তারা আগে প্রতিটা হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত কে কিভাবে মারা গেল কে কে কার হাতে কে হত্যাকাণ্ডের শিকার হলো এই জিনিসটা তারা আগে নিশ্চিত হওয়ার চেষ্টা করলেন আপনি কি বলেন জিনিসটা ফেরান আহ আমার খোস্কার মনে হচ্ছে আমার ছাত্র আবু সাইদ তিনি হত্যাকাণ্ডের সম্মুখীন হওয়ার পরে তখন শেখ হাসিনা ক্ষমতায় তিনি তার ভাষায় দাফন কাফন থেকে শুরু করে সবকিছু করে দিয়েছিলেন এবং ভুলে গেলে চলবে না শেখ হাসিনার শ্বশুরবাড়ি অঞ্চলের মানুষ তো ফলে তিনি যে জেস্টারটি দেখিয়েছেন এটি গুড উইল জেস্টারই বলবো আমি আর আপনার আমরা যারা শিক্ষক আমাদের সরাসরি ছাত্র যারা তারা যদি হত্যাকাণ্ডের সম্মুখীন হন ডেফিনেটলি যেই পলিটিক্যাল পার্সুয়েশনের মানুষই হন না কেন আমরা অবশ্যই তার নিন্দা করব এবং আপনার অভিভাবক হিসেবে আমরা পাশে দাঁড়াব এবং সেই ভূমিকা আমিও নিয়েছি আমি প্রথম সবার আগে আবু সাইদের হত্যাকাণ্ডের নিন্দা করেছি শোক আহ পানি প্রদান করেছি এবং আহ্বান জানিয়েছি আমার সাকসেসর যিনি ভাইস চ্যান্সেলার ছিলেন পঞ্চম ভাইস চ্যান্সেলার তাকে শোক বাণী প্রদানের জন্য যদিও তিনি দ্বিধান্বিত ছিলেন আমি নিজে শোক বাণী না দিয়ে ইয়ারোকে দিয়ে দিয়েছেন আজকে হাসিব রশিদ পঞ্চম ভাইস চ্যান্সেলর তিনি আবু সাইদ হত্যাকাণ্ডের আসামি তো এই যে আপনার এই যে বিষয়টা যে শেখ হাসিনা তার পিতাকে আপনার অভ্যর্থনা করেছিলেন তার মতো করে সহায়তা করবার চেষ্টা করেছিলেন আপনার যখন একটা নির্মহ বিশ্লেষণে যাবেন সব বিষয় কিন্তু আপনার ফোর ফ্রন্টে নিয়ে আসতে হবে আপনার আহ এককভাবে কৃতিত্ব দাবি করার চেষ্টা করাটা বোধ হয় সমীচীন নয় কোন পক্ষের ধন্যবাদ এই ঘোষণার আগে পরে জাতীয় ঐক্যমন্ত্র কমিশনের অনেকগুলো বৈঠক আমরা দেখেছি এবং আজকে তাদের অনেকেই অনুপস্থিত ছিলেন এখানে কোন অনৈক্য আছে না এটা আনুষ্ঠানিক বিদ্যা মাত্র আমার কাছে মনে হয়েছে এক ধরনের কাজ করছে অবসাদ মানে এই যে সিরিজ অফ মিটিংস চাল রাস্তা খেয়েছেন বাঘ হয়েছে নানান রকমের আপত্তি উঠেছে যেমন তুহিন হোসেন প্রিন্স কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে তিনি ওয়াক করেছেন রীতিমতো আপনার আপত্তি জানিয়েছেন সহমত পোষণ করছেন আর সে কথাটি জানান দিয়েছেন তো এরকম অনেকেই আছেন যারা গিয়েছেন কিন্তু সহমত পোষণ করেননি মানে ভাই এগুলোতে আয়োজনের পেছনে একটা বড় উদ্দেশ্য ছিল বড় একটা সমাবেশ

আমি যে বলবো আপনার অসরীম্ব কারণ এই যে ট্রেন বিশাল ট্রেন হয়তো দেখা গেল যাত্রী উনিশ বিশ ত্রিশ জন কিংবা কোথাও কোথাও আবার বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে ট্রেনের মান উন্নত নয় কেন ইত্যাদি পথ আটকে দেওয়ারও চেষ্টা হয়েছে তো এই যে অব্যবস্থাপনা এমন সবই কিন্তু আপনার জনগণের করের টাকার শ্রাদ্ধ বই অন্য কিছু নয় একটা সময় আসবে যখন প্রফেসর ইউনুস এবং তার পারিষদ এর আপনার জবাব দিতে হবে এবং এটা ম্যাটার অফ টাইম জনগণের করের টাকা চত্বেচার করা অধিকার আসার কারণে আপনি যখন শপথ গ্রহণ করলেন তখন সেই অবলিগেশন আপনি পড়ে ওজারতি খুব সহজ কাজ নয় অতএব রহমান ওজারতির কয় বছর সম্পর্কে তার আত্মজীবনী গহികতা লেখা গেছে আমি আহ্বান করব আমাদের উপদেশ বিন্দুকে সেই ক্রন্তরি পরে দেখার জন্য। এপ্রিলে প্রধানমন্ত্রীত্বের মাস সেই গুজার কথা বলছেন ওজারতির 2 বছর নাকি এরকম একটা স্মরণ ছিল যখন বলতে পারি এর মধ্যে যে এটার সাথে তো একটা ইলেকশন বিষয় আছে প্রধান উপদেষ্টাও একটা ভাষণে আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন ইলেকশন কমিশনকে তিনি বলবেন ঠিক দুদিন আগে এদের উপদেষ্টা পরিদাক্তার তিনি বলেছেন বিচার শেষ নেওয়া পর্যন্ত তারা ক্ষমতা ছাড়াবেন না বা

বাইশ জানুয়ারি সেই নির্বাচনের তারিখের কথা কিন্তু আমরা ভুলে যাইনি ওয়ান ইলেভেন সরকারের সময় আপনার নিশ্চয়ই মনে আছে দু হাজার এই তফসিলটি ঘোষিত ছিল আজ অব্দি কিন্তু বাইশ জানুয়ারি নির্বাচনটা আমরা কেউ প্রত্যক্ষ করতে পারিনি সেই নির্বাচন বছর পরে উনত্রিশ ডিসেম্বর দু হাজার আট নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তো সুতরাং সময় ঘোষণা করা এবং তারিখ ঘোষণা করাই শেষ কথা নয়